সুলে একজন ईमानदार আল্লাহ কোরআন প্রতি বিশ্বাসী বান্দা আখিরাত এবং ইয়মুল কিয়ামার প্রতি বিশ্বাসী বান্দা নিজেকে মুত্তাকি হিসেবে গড়ে তোলার প্রয়াস এবং প্রচেষ্টা সবসময় অব্যাহত রাখবে কারণ মুত্তাকি মুসলিম মমিন এই परिभाषाগুলো সম্পর্কে আমাদের যদি সাধারণ ধারণা থাকে তাহলে একজন ईमानदार শুধুমাত্র তিনি ইমানদার এই তৃপ্তির ঢেকড় তেলে বসে থাকাই তার জন্য হতে পারে না কারণ আল্লাহর প্রতি ইমান তিনি এনেছেন প্রথমত সেই ইমানকে পরিচর্যা করে বিশুদ্ধ করার চেষ্টা করা সেখানে কোনো ত্রুটিপূর্ণ বিশ্বাস যেন না থাকে সে বিষয়টি খেয়াল করা দরকার সেই সাথে ইসলামের যত আদেশ নিষেধ আছে কোরআনে এবং নবী করিম সাল্লাহ সুন্নাতে যা বর্ণিত হয়েছে আমাদের কল্যাণেই আমাদের মহা সৃষ্টিকর্তা যে সকল দিক এবং নির্দেশনা দিয়েছেন সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে একজন মানুষ আফার ক্লাসের মুসলিম তথা মোত্তাকি হতে পারে এই মোত্তাকির আবার অনেকগুলো স্তর আছে একজন ইমানদার তিনি সাধারণ মোত্তাকি থেকে সর্বোচ্চ পর্যায়ের মোত্তাকি হওয়ার চেষ্টা করবেন একেবারে সাধারণ স্তরের মুক্তাটি হল তিনি সকল হারাম এবং নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন আল্লাহর সকল আদেশগুলোকে মেনে চলেন মোটা মোটা বিষয়গুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন কাবিরা গুণাগুলো থেকে নিজেকে বিরত রাখেন এটা হলো তারপর একেবারে প্রথম স্তর প্রথম শ্রেণীর মুক্তাটিদের বৈশিষ্ট্য হবে এটি যে তারা সব ধরনের মোটা দাগে হারাম কাজগুলো থেকে বেঁচে থাকে সির করে না জেনা করে না দুর্নীতি করে না হারাম উপার্জন করে না মানুষের গিব শেখায়াত করে না মানুষের ক্ষতি করে না নামাজ করে না এভাবে সব মৌলিক কাজগুলো ফরজ কাজগুলো করে এবং হারাম কাজগুলো থেকে বেঁচে থাকে এটা হলো মোত্তাকিদের একেবারে সাধারণ স্তর নর্মাল লেভেল মোত্তাকিদের আরেকটু আফাল লেভেল আছে সেটা হলো যে হারাম কোনো কাজ তো করবেই না ফরজ কাজগুলো তো করবেই সেই সাথে সন্না এবং নাকি করবে সেগুলো ছাড়বে না এবং যে কাজ করলে সরাসরি হারাম হবে না হবে সে ধরনের কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে এটা তো আর হারাম না এ কথা বলে না ইসলামের যে চেতনা কোরআন এবং সন্ন্যার যে মৌলিক দিক নির্দেশনা সেটার আলোকে এই কাজটা করাটা উচিত কি অনুচিত ভালো কি মন্দ সরাসরি নিষিদ্ধ কিংবা অনুমোদিত এরকম না কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম অপছন্দ করেছেন করোনা দেশের আয়াত থেকে বোঝা যায় কথা কথা খেলাধুলা নিয়ে অতিরিক্ত মাতামাতি করা এই মাতামাতিটা যদি শরিয়ার কোন সীমা লঙ্ঘন করা ছাড়া হয় কেউ স্ক্রিনে সরাসরি খেলা দেখেন না যার কারণে তার চোখের জেনা হয় না সতর দেখার জেনা হয় গুনা হয় না এবং এর মাধ্যমে তার নামাজের ক্ষতি হয় না সেরকম তার মধ্যে কিছু আছে কিন্তু কি করেন উনি শুধুমাত্র রাখেন ফলো আপ করেন তো এই কাজটাকে সরাসরি প্রত্যক্ষভাবে সব ক্ষেত্রে বিনা বাক্যে হারাম বলে দেওয়া যাবে না কিন্তু ইসলামের মূল স্পিরিটের দিকে তাকালে বোঝা যাক একজন ইমানদার এই জাতীয় বিষয়গুলোকে খুব সিরিয়াসলি নিজের জীবনে নিয়ে সময় নষ্ট করবে না অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে মেন হসনে ইসলাম ইলমার ইতার মালায় আনি একজন মুসলমান ইসলামটা সুন্দর হবে যখন সে অহিত অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার কসরত করবে চেষ্টা করবে তো এটা একটা শুধু শুধুমাত্র একটা উপমত বোঝার সুবিধার জন্য যে এই ধরনের বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করে সে সরাসরি হারাম করছে না কিন্তু করসন্নার মূল স্পিরিটের দিকে তাকালে বোঝা যায় এই কাজটা আমি করি ইসলাম সেটা পছন্দ করে না জাস্ট সেই জন্য তিনি এই কাছ থেকে বেঁচে থাকেন এইভাবে যত রকমের বিশ্বাস আছে যেগুলোতে আল্লাহর অসন্তুষ্টি কোন হাদিসের হতে পারে সেটা হোক অনুত্তর কাজ সেটাও তিনি করেন না অর্থাৎ হারাম থেকে তো বাঁচেনি আরো সূক্ষ্ম বিষয়গুলো থেকেও বাঁচার চেষ্টা করেন এটা হলো আরো আফর ক্লাসের মুক্তাক্ষি মুক্তাক্ষিদের আরো সর্বোচ্চ স্তরের মুক্তাক্ষি পর্যন্ত আছে যে আল্লাহর মোহব্বতে আল্লাহর ভয়ে আল্লাহর ভালোবাসা যত বেশি নিজেকে অন্যায় গুনা অনুত্তম অনুচিত খেলাফে আওলা খেলাফে সুন্না কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে যে যত বেশি বাঁচিয়ে রাখতে পারে নিজেকে সে তত বেশি আফার ক্লাসের মত্তাকি হতে পারে এরতেকা এই শব্দের একটি অর্থই হল বেঁচে থাকা তার মানে বেছে বেছে চলা মোত্তাকির বৈশিষ্ট্য হলো সে বেছে বেছে পা দিবে যেখানে সেখানে পা দিবে না ব্যবসা বাণিজ্য বলেন বন্ধু বান্ধব গ্রহণ করা বলেন জীবন সঙ্গী গ্রহণ করা বলেন প্রতিবেশী চুজ করা বলেন তারপর চাকরি বাকরির জন্য কোন প্লেস কোন জব খুঁজছেন সেটা চুজ করার ক্ষেত্রে বলেন যে যেকোনো ক্ষেত্রে কোনো কথা বলার ক্ষেত্রে তিনি কোনভাবে বলবেন কিভাবে বলবেন কোন গ্রুপের সাথে চলবেন কোনো সোসাইটির সাথে উঠা বসা করবেন তো সেক্ষেত্রেও তিনি মূল্যায়ন করেন যে কোন সোসাইটির সাথে উঠবো কোন গ্রুপের সাথে উঠবো কাদের সাথে আমি উঠা বসা করবো কাদের সাথে আমার রিলেশন হবে সম্পর্ক হবে নিবিড় সম্পর্ক হবে এই প্রতিটা বিষয়কে বেছে বেছে চলে যে তাকে মত্তাকে বলা হয় এটা অত্যন্ত চমৎকার একটা দৃষ্টান্তের মাধ্যমে একজন সাহাবি বুঝিয়েছেন যে আপনি কোন একটা জায়গা পার হচ্ছেন এই জায়গাটা অতিক্রম করে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাকে পৌঁছতে হবে তো আপনি সেই জায়গাটা যখন পার হচ্ছেন দেখলেন যে সেখানে প্রচুর পরিমাণে এমন গাছ আছে যে গাছগুলোতে কাঁটা আছে অনেক এবং এই কাঁটাদার গাছগুলো যে জায়গাতে আছে পুরো এলাকা জুড়ে অনেকগুলো কাটা গাছ কাঁটা গাছ ছাড়া কিছু নেই সেখানে তো যার কারণে ওটার নিচে প্রচুর পরিমাণে কাঁটা আছে এখন এই এলাকাটা পার হওয়ার সময় আপনি কি করবেন আপনি চেষ্টা করবেন যথাসম্ভব বেছে বেছে পা ফেলতে পা ফেলতে যে এমন জায়গায় পা ফেলবো যেখানে কাটা নাই দেখে দেখে খুব সাথে কারণ আপনি জানেন এই পুরো জায়গাটাই হলো কাটাওয়ালা গাছে ভরা যার কারণে নিচে প্রচুর কাঁটা থাকবে স্বাভাবিক বিধায় আমার পায়ে যেন কাটা বিদ্য না হয় যেহেতু আমাকে একটা জায়গায় যেতে হবে পার হয়ে সেজন্য আমি এই চ্যালেঞ্জটা নিয়ে বেছে বেছে পা দেব যতই বেছে বেছে পা দেই এরপরও দেখা যাবে যে অসাবধানতা বশত আমার অজান্তে হয়তো কোনো কাঁটা আমার পায়ে বিদ্ধ হয়ে গেছে কারণ এত পরিমাণে কাঁটা যে সবগুলো থেকে সম্ভব না তুই একটা বিদ্ধ হয়ে তখন আমরা কি করি ওই কাঁটাটাকে খুলে ফেলে দিয়ে সামনে আরো সচেতনতার সাথে আরো সাবধানতার সাথে চলার চেষ্টা করি যে এবার যেন আর না হয় তারপরে যদি হয় আবার খুলে ফেলি এবারে এই কসরতটা করতে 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 ওই জায়গাটা পার হয়ে আমি আমার গন্তব্যে চলে যাই তো স্বামী তাহা বোঝাবার জন্য এই দৃষ্টান্তটা দিয়ে বলেছেন যে আমাদের এই পুরো জীবনে আল্লাহ তার অসংখ্য কাঁটা দিয়ে রেখেছেন এটা আমাদের আমাদের যাওয়ার জন্য এই কাঁটাগুলো এগুলোকে অতিক্রম করে এগুলোকে এড়িয়ে চলে বেছে বেছে এগুলো বাদ দিয়ে দিয়ে যদি চলে আমি দুনিয়ার জীবনটা পার করে চলে যেতে পারি তাহলে আল্লাহ তারা অনন্ত অসমকালের জান্নাতের বন্দোবস্ত রেখেছেন নামত রেখেছেন যার শুরু হবে আর শেষ হবে না দুনিয়ার কোনো ভোগের সাথে যার কোনো তুলনা নেই তো সেটার জন্য দুনিয়া তারা অনেক কাঁটা দিয়ে রেখেছেন হারামের কাঁটা আছে প্রচুর পরিমাণে হারাম অর্থ কামাই করা অপশন আছে লোভ আছে এখান থেকে বেঁচে থাকা খুব টাফ কোনো মতে বেঁচে থাকাও কঠিন যেদিকে চাপেন হারাম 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 পৃথিবীটা এরকম সংকীর্ণ হয়ে আসে আস্তে আস্তে যারা ইমানের উপরে চলতে চায় তা করব করে চলতে চায় কাঁটা ছাড়া কোথাও পা দেওয়ার জায়গা পায় না একটা দোকানদারি করতে যাবে সেখানে কিছু আইটেম আছে না রাখলে দোকান চলে না আবার সেগুলো হার গুণা হবে বিপদ চাকরি করতে যাবে তো যেখানে যায় দেখে যে হয় বেপর দিকে আর নাহলে সুদের কারবার আর নাহলে ঘোষের কারবার বাঁচতে পারে না বেচারা যাওয়ার জায়গা পায় না কাঁটা আর কাঁটা চতুর্দিকে অসংখ্য কাঁটা তরুণরা স্কুলে যাবে কলেজে যাবে শিক্ষা প্রতিষ্ঠানে যাবে হ্যাঁ খেলাধুলা করতে যাবে বিনোদন করতে যাবে যেদিকেই যাবে সেখানে অশ্লীলতা বেহায়াপনা বেপরদিগি হারাম দৃশ্য হারাম চিত্র হারাম আয়োজন এগুলো চতুর্দিকে বিছানো অগণিত কাঁটা বিছানো এই কাঁটাগুলোকে বেছে বেছে যারা চলে এর নাম হলো মুক্তাতি এর নাম হলো কি এই গোটা জীবনটা গোটা দুনিয়াটা কাঁটায় ভরা এই কাঁটাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে কোনো মতে জীবনটা পার করে দিতে পারলে তার জন্য অনন্ত অসীমকালের জানা ভাই আমার আমাদের জীবনের দিকে আমরা একটা যদি তাকাই ভালো করি তাহলে আমরা খুব সহজে বুঝতে পারব এই জীবন আমাদের ভোগের জন্য আসলে না এবং এটা আমাদের থাকার কোনো জায়গাও না আমাদের আইডিওলজিক্যাল একটা পার্থক্য একটা পরিবর্তন আমাদের মধ্যে আসবে যখন বিষয়টাকে আমরা এভাবে দেখতে পাবো যে পৃথিবীতে আমাদের আসলে থাকার কোনো জায়গা নেই আপনি দেখেন একজন মানুষ জীবনের শুরুতে অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে একেবারে শুরুর দিকে স্কুল কলেজ ইউনিভার্সিটি এক একটা পরীক্ষা এক্সাম কি একটা পেরেশানি কি একটা প্রেশার কি একটা ডিপ্রেশন চাপ এগুলো নিয়ে নিয়ে আস্তে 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 তাকে পার হইতে ভালো একটা স্কুলে চান্স পাওয়ার চ্যালেঞ্জ এরপরে ক্লাসে পরীক্ষা ভালো করার চ্যালেঞ্জ পাশ না করলে সামনে আগানো যাবে না এরপরে একটা ভালো কলেজে যাওয়ার চ্যালেঞ্জ হ্যাঁ ভালো করতে না পারলে সামনে আগানো যাবে না এইভাবে এক একটা চ্যালেঞ্জ মোকাবেলা করে করে দেখেন সাঁতার কাটে যেরকম মানুষ এরকম করে সামনে যেতে থাকে এরপরে চ্যালেঞ্জ থাকে যে একটা চাকরি আদৌ পাবো কি না অনেক টেনশন থাকে কত চাকরি কত পড়াশোনা করে মানুষ রাস্তা রাস্তা ঘুরে আল্লাহ জানে আদৌ হবে কি না বিসিএসের চান্স পাবে কিনা আর্মিতে চান্স পাবে কিনা হম অথবা অন্য কোনো জায়গায় ভালো চান্স পাবে কিনা ব্যবসা করলে সেখানে সাকসেস হবে না ধরা খেয়ে পড়ে যাবে হাজারটা প্রেশানি নিয়ে মানুষ বড় হয় এরপরে একটা পর্যায়ে যদি আল্লাহ তালা তাকে মনে করে একটা ভালো জায়গায় নিয়ে যান শেষ হয়ে যায় না চাকরি একটা পাইলেন কোন রকম বিসিএস ক্যাডারই চান্স পায় গেলেন কিন্তু ক্যাডারগিরিতে ধরেই সচিবগিরি দিয়ে শুরু হয় না ক্যাডারগিরিতে তল থেকে করে আসতে হয় এবার তলে যায় এবার পেরেশানি শুরু হয় তাহলে উপরের বসদেরকে কি করলে খুশি হবে তারা কি করলে আমাকে একটু প্রমোশন দিবে তার জন্য যত কাজ দরকার সব করব যত কথা লাগে সব শুনবো কিন্তু যে কোনো আমাকে ডিসি হতে হবে আমাকে এসপি হতে হবে আমাকে সচিব হতে হবে আমাকে আরও উপরে যেতে হবে এই চ্যালেঞ্জ নিয়ে বেচারা আরও প্রেশার নিয়ে বড় হতে থাকে খেয়াল করে তাহলে ছাত্র জীবনের প্রেশার কর্মজীবনের ঢোকার প্রেশার ঢোকার পরে সেখানে হওয়া একটা জায়গায় যাওয়ার জন্য এই কিন্তু থাকে একজন সাধারণ কোনো মতো চাকরিটা পাইছি সরকারি চাকরি হলে তো আর কোনো টেনশনই নেই কারণ এটা তো যাওয়ার কোনো টেনশন টেনশন নেই যত দুর্নীতি যত দুই নম্বরে যত যাই করবে এটা তো আপনার লোহার চাইতে অসম্ভব টেনশন নাই কিন্তু টেনশন কিসের টেনশন হইলো কখন বন্দি করে কোথায় পাঠায় দেয় রাঙ্গামাটি পাঠায় দেয় বান্দরবন পাঠায় দেয় এই জন্য বসরে খুশি করে করে চলতে হবে কোনটা করলে বস খুশি হবে একটা চাপ হম এরপরে প্রমোশন পাওয়ার জন্য যা যা করা দরকার যত যা করা দরকার সব করতে হবে কিন্তু প্রমোশন পাইতে হবে আর তাছাড়া আরও তো কথা আছেই তো এতগুলো ট্রমা প্রেশার স্ট্রেস এগুলো নিয়ে মাত্র বড় হয় দেখেন সে বাল্যকাল থেকে শুরু হয়েছে আপনি একেবারে গার্ডেনে ভর্তি হয়ে যাচ্ছেন সেখানে আপনি চান্স পাবেন কিনা ভালো একটা প্রতিষ্ঠানে কঠিন পরীক্ষা অনেক বাচ্চা কাচ্চা সবাই চান্স পায় না চ্যালেঞ্জ নিতে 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 সামনে জীবনটা সেই বাল্যকাল থেকে শৈশব থেকে প্রেশার নিতে নিতে বড় হয় তাই না চাপ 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 টেনশন টেনশন এরপরে কর্মজীবনে ঢুকে গেছেন আর টেনশন শেষ জিনা তখন আরো টেনশন বাড়ায় উপরে ওঠার টেনশন তখন ব্যবসায়ী হোক আর চাকরিজীবী হোক যেই হোক উপরে ওঠার টেনশন আর বেকার থাকলে তো কথাই নেই কোনো মতে একটা চাকরি যেই কোনো চাকরি আল্লাহ আল্লাহ করে যদি ব্যবস্থা হয়ে যায় হয়ে গেল চাহিদা শেষ হয় না আরো বাড়ে যাক মার্শাল একটা চাকরি ব্যবস্থা করছে চেয়ার যদি ওই পরেরটাতে যেতে পারতাম এর পরটা যেতে পারতাম এর